সেদিন আমাদের বাসায় ছিলাম, আম্মু সকালবেলা উঠে নাস্তা বানাচ্ছে, জিজ্ঞেস করেছিল কি খাবো, তো আমি বললাম একটা বানালেই হয়। এরপরে দেখি ছিটা পিঠা বানাচ্ছে। ছিটা পিঠা যারা বানাতে পারে না তারা তো দেখি বোতল ছিদ্র করে কিভাবে কিভাবে যেন ট্রাই করে। আমিও বানাতে পারি না, আমি বানাতে গেলে আশেপাশে ছিটে পুরা ঘর ভরে যায়। ছিটা পিঠাটা বিফ বা চিকেন দিয়ে খেতেই ভালো লাগে, তো আম্মু আগের দিন রাতেই বিফ করে রেখেছিল, ওইটা দিয়েই খাবো। আর প্রাপ্তি সকালবেলা উঠেই ভাইয়ের কোলে উঠে বসে আছে। প্রিয় তো ভালো করে কোলে নিতে পারে না, প্রাপ্তি উঠেই ভালো করে জড়ায় ধরে রাখে ও যেন পড়ে না যায়। ভাই ভালো করে কোলে নিতে পারে না, তারপরেও ভাইয়ের কোলেই উঠবে। ছিটা পিঠা, চাপটি পিঠা এগুলো হচ্ছে গরম গরমই খেতে হয়, তো আম্মু একদিক দিয়ে বানাচ্ছে, আমরা একদিক দিয়ে খাচ্ছি। এখন আবার একদল কমেন্ট করবে যে আপনার মা রান্না করে করে দেয় আর আপনি খাচ্ছেন কেন, আপনি গিয়ে রান্না করতে পারেন না? হ্যাঁ ভাই, আমি গিয়ে অবশ্যই রান্না করতে পারি। এখন কথা হচ্ছে আপনারা কি আপনাদের মায়েদের হাতের রান্না খান না? বাংলাদেশের ছেলেরা তো কমন বউদেরকে একটা কথা শোনায়, তোমার রান্না আমার মায়ের রান্নার মতো না, তার মানে তারা মায়ের রান্নাটা মিস করে। একটা ছেলে যখন মায়ের হাতের রান্না খায় তখন কেউ প্রশ্ন করে না, কিন্তু একটা মেয়ে যখন মায়ের হাতের রান্না খেতে চায় তখন মানুষের প্রশ্নের শেষ থাকে না। মা বাবার পাশে থাকা, মা বাবার দায়িত্ব নেওয়াই কিন্তু ছেলে মেয়েদের প্রথম কাজ। মা বাবাকে রান্না করে খাওয়ালেই যে দায়িত্ব শেষ হয়ে যায় তা না, মা বাবার প্রতি আরো অনেক দায়িত্ব আছে। আমার মায়ের হাতের রান্নাটা যেমন আমার কাছে খেতে ভালো লাগে, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করি। আর সন্তান হিসাবে মা বাবার যতটুকু দায়িত্ব পালন করার সুযোগ হয় সবসময় পালন করার চেষ্টা করি। আমার মা এখনো স্ট্রং, উনি নিজে নিজে রান্না করতে পছন্দ করেন। আর আমার মায়ের একটা রোগ আছে, তার হচ্ছে অন্য কারো রান্না একদমই পছন্দ না। তো আমি রান্না করে যখন আম্মুরে খাবার দিই তখন আম্মুর চেহারার দিকে তাকায় থাকি যে তার এক্সপ্রেশনটা কি হবে। তো আম্মুর এক্সপ্রেশন দেখে আমার পরবর্তীতে আর রান্না করার সাহস জাগে না। এই জন্য আম্মুর কোনো কিছু পছন্দ থাকলে বাইরে থেকে অর্ডার করে দেই। আজকে দুপুরের খাবারটা বাইরে থেকে অর্ডার করা হয়েছে। আম্মুকে বললাম যে রান্না বান্নার দরকার নাই, খাবার চলে আসবে দুপুরবেলা, সবাই একসাথে বসে একটুখানি সময় কাটাই। আমি আসলে তুমি শুধু রান্নাঘরেই থাকো। মায়েরা এমনই হয়, তারপরও সে রান্নাঘরে গিয়ে টুকটাক রান্না করতেই থাকবে। বিকেলবেলায় আবার চলে যাব বাসায়। তো ভাবলাম ছাদ থেকে একটু ঘুরে আসি, আম্মুর গাছের ফলগুলা দেখে আসি, আর ছাদের ঘরটা একটু ঘুরে আসি। ছাদের ঘরে তো আসলে একদমই যাওয়া হয় না কারো, মাঝে মাঝে শুধু বাসার খালা গিয়ে ক্লিন করে আসে। তো লাস্ট কয়েকদিন যাবত ক্লিনও করা হয় নাই, ধুলাবালিতে সব একদম একাকার হয়ে আছে। আর এই কুটুস বুড়ি তো আমি যাওয়ার পর থেকে আমার সাথেই ঘুরঘুর করতে থাকে, ছাদে আসলেও ওকে নিয়েই আসতে হয়। আর এই ছাদের ঘরটার মধ্যে যেহেতু এখনো কোনো ফার্নিচার নাই, খোলা পাওয়াতে প্রাপ্তি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দৌড়ায়, খেলে, খুব মজা করে। আর প্রিয় আসলে এখানে ক্রিকেট খেলে। বাচ্চারা আসলে ঘরে থাকতে থাকতেও অস্থির হয়ে যায়। প্রাপ্তি সারাদিন শুধু ঘোরাফেরা পছন্দ, মানে কাউকে রেডি হতে দেখলেই নিজে জুতা পরে বসে থাকবে যে ও তার সাথে যাবে। ছাদের রুমে তো আর ফার্নিচার নাই, তো একটা দোলনা লাগানো আছে, প্রাপ্তি আসলে হচ্ছে এই দোলনাতে দোল খায়। ঘরে কেউ আসে না, এই জন্য ঘরটাও ক্লিন করা হয় নাই। প্রাপ্তি এই ধুলার মধ্যে হাঁটতেছে, এই জন্য আম্মু আবার ঘরটা একটু ক্লিন করে দিচ্ছে। ছাদের ঘরটা ফার্নিচার দিয়ে একটু গুছানোর ইচ্ছা আছে, কিন্তু ছাদের ঘরে তো আসলে কারো আসাই হয় না। তো যদি আবার ফার্নিচার দিয়ে গুছিয়ে রাখি, আম্মুর কয়েকদিন পর পর এসে এগুলো আবার ক্লিন করতে হবে। তো এই জন্য ভাবতেছি আরও কিছুদিন পরে করব, কিন্তু অ্যাটলিস্ট পর্দাগুলো মনে হয় লাগিয়ে রাখতে হবে। পর্দাগুলো লাগিয়ে রাখলে ধুলাতে আর ঘরটা ভরে থাকবে না। এই ঘরটা অফ হোয়াইট থিমে গুছানোর ইচ্ছা আমার, কিন্তু মানুষজন না আসলে অফ হোয়াইটের উপর ময়লা পড়ে পুরো ঘর একাকার হয়ে থাকবে। এটা নিয়েই কনফিউশনে আছি যে যদি ফার্নিচার আনি বা অন্য কিছু দিয়ে গুছাই কি কালার থিম রাখবো, আর এগুলা গুছিয়ে বা রাখবে কে। যাই হোক, ছাদে আসলে সবাই মিলে একটুখানি গল্প আড্ডা করার জন্য এই ঘরটা গুছাতে হবে। আমি সময় সুযোগই পাচ্ছি না। ঘরটার ডেকোরেশনে একটু সময় দেবো। পর্দার স্ট্যান্ডগুলোও এখনো লাগানো হয় নাই। আমি গতবার সেই স্ট্যান্ড দেখে গিয়েছিলাম, তো আব্বু আমার জন্য ওয়েট করতেছিল যে আমি আসলে তারপরে পছন্দ করে দেবো। এবার আর সময় হয় নাই। আমি বললাম যে পরের বার এসে তারপরে স্ট্যান্ড পছন্দ করে দিব। এরপরে হচ্ছে বাকি কাজগুলো একটু একটু করে গুছাবো। প্রাপ্তিকে দোলনায় একা বসালে ও প্রথমে একটুখানি দোল খায়, এরপরে হচ্ছে আমাকে টানতে থাকে যে ওর সাথে বসে দোল খাওয়ার জন্য।